নমস্কার, আমি dr. tarun mondal। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হাঁটু ব্যথা হলে কী করণীয় এবং কীভাবে এই হাঁটু ব্যথা থেকে আপনারা সহজেই সুস্থ হবেন। দেখুন, হাঁটু ব্যথা আমাদের জীবনে একটা মারাত্মক সমস্যা। স্ত্রী পুরুষ উভয়ই এই রোগ হতে পারে। বিশেষ করে মধ্যবয়স্ক এবং বয়স্কদের এই রোগ হওয়ার প্রবণতা খুব বেশি। এই রোগ হলে কি হয়? এই রোগ হলে হাঁটু ফুলে যায়, হাঁটুর স্থানে ব্যথা হয়, উঠতে বসতে পারে না, হাঁটুর জায়গায় গরম গরম অনুভব হয়, সবসময় একটা যন্ত্রণা করতে থাকে। কারো যন্ত্রণা চিলিক মারে, কারো যন্ত্রণা হলেই টস টস করে, কিংবা অনেকে হাঁটুর মধ্যে জ্বালা করে। এই হাঁটু ব্যথা হলে কী হয়? উঠতে বসতে সবসময় কষ্ট হয়, সকালবেলা ঘুম থেকে উঠতে কষ্ট হয়। অনেকের কী হয়, নিচে বসে আসে, উঠতে পারে না, উঠতে গেলে খুব কষ্ট হয়, আবার কিছুক্ষণ হাঁটা পরে সেটা ঠিক হয়ে যায়। এছাড়া অনেকের হাঁটু ফুলে যায়, অনেকের হাঁটু ফোলে না, কিন্তু ব্যথা তীব্র অনুভব হয়। অনেকে বসে আছে, হট করে কেউ ডাকলেও উঠতে পারবে না, কারণ তার ব্যথা এত বেশি, উঠতে গেলে তার এক দু মিনিট সময় লাগে সেট আপ করতে হাঁটু ব্যথার সমস্যা থাকলে। এই হাঁটু ব্যথা কেন হয়? হাঁটু ব্যথা বিভিন্ন কারণ হতে পারে। হাঁটু ব্যথার একটা প্রধান কারণ হলো আঘাতজনিত। যদি কোনো দিন হাঁটুতে আঘাত লাগে সেক্ষেত্রে হাঁটু ব্যথার সমস্যা সৃষ্টি হয়। এক্ষেত্রে কী হয়, হাঁটু ফুলে যায়, যন্ত্রণা হয় এবং ব্যথা স্থানে হাত দেওয়া যায় না। সেক্ষেত্রে ব্যথা এত হয় যে রুগী চিৎকার করতে থাকে। এই হলো আঘাতজনিত কারণ। এছাড়া হাঁটু ব্যথা হওয়ার আরেকটা প্রধান কারণ হলো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা বসে থাকা। যদি কেউ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে কাজ করে সেক্ষেত্রে দিনের পর দিন বসে কাজ করা বা দাঁড়িয়ে থাকার জন্য হাঁটুতে চাপ পড়ে, হাঁটু ব্যথার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। আরেকটা কারণ হলো বংশগত। যদি কারো ফ্যামিলিতে এরকম হাঁটু ব্যথার সমস্যা থাকে সেক্ষেত্রে সন্তান বা ছেলে মেয়েদের মধ্যে এই রোগ হাঁটু ব্যথার সমস্যা বা হাঁটু ব্যথার রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বয়সজনিত কারণ, যদি বয়স বেশি হয় সেক্ষেত্রে কী হয়, হাঁটুর জোর কমে যায় এবং হাঁটুর চারপাশে যে মাংসপেশি থাকে বা যে কার্টিলেজ থাকে তাদের ক্ষমতা দিন দিন কমতে থাকে, তখন হাঁটু ব্যথার মতো সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং বয়সজনিত কারণ একটা মূল কারণ হাঁটু ব্যথার। অত্যাধিক ওজন, যদি কারো ওজন খুব বেশি হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে তার শরীরের চাপ হাঁটুর উপরে পড়ে, সেক্ষেত্রে কী হয়, হাঁটু ব্যথার মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে। এবার আলোচনা করব হাঁটু ব্যথা হলে কী করণীয়, অর্থাৎ কী করলে আপনার হাঁটু ব্যথা থেকে খুব সহজেই রিলিফ পাবেন বা ভালো থাকবেন। দেখুন, হাঁটু ব্যথা হলে কী হয়, উঠতে বসতে হাঁটতে চলতে সবসময় ব্যথা অনুভব হয়। সুতরাং হাঁটু ব্যথা হলে যতদূর সম্ভব আপনাকে রেস্ট দিতে হবে, অর্থাৎ একটু বিশ্রাম নিতে হবে। অতিরিক্ত সিঁড়ি ভাঙা বা অতিরিক্ত হাঁটা, সেক্ষেত্রে হাঁটু ব্যথা কমতে সময় লাগবে এবং সারতে সময় লাগবে, অর্থাৎ হাঁটু ব্যথা সহজে কমবে না বা সারবে না। সুতরাং একটু বিশ্রাম বা রেস্ট দেওয়া খুব প্রয়োজন।
যদি কারোর দৈহিক ওজন খুব বেশি থাকে সেক্ষেত্রে ডায়েট কন্ট্রোল করে আপনাদের ওজন কমানো খুব প্রয়োজন, সেক্ষেত্রে হাঁটু ব্যথা অনেক কম থাকবে বা ভালো থাকবে। অতিরিক্ত সিঁড়ি ভাঙা বা অতিরিক্ত কাজ করা যাবে না। যাদের হাঁটু ব্যথার মধ্যে সমস্যা আছে সেক্ষেত্রে তাদের অতিরিক্ত কাজ করা বা অতিরিক্ত সিঁড়ি ভাঙা বা নিচে বসা বা সেক্ষেত্রে না করলেই ভালো হয়। তাহলে হাঁটু ব্যথা থেকে হাঁটু ব্যথা থেকে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাঁটু ব্যথা হলে কী হবে যে গরম বা ঠান্ডা সেক দিতে হবে। দেখা যায় যে অনেকের কী হয় যে হাঁটু ব্যথা হলে গরম সেক দিলে আরাম লাগে, সেক্ষেত্রে তাদের হাঁটু ব্যথা স্থানে গরম সেক দিতে হবে এবং যাদের ঠান্ডা দিলে ভালো লাগে সেক্ষেত্রে তাদের হাঁটু ব্যথা স্থানে ঠান্ডা সেক দিলে ভালো হবে। যদি হাঁটু ব্যথা হচ্ছেই বলে যে বরফের সেক দিতে হবে তেমন কোনো কথা নেই। যা যে সেক দিলে আরাম লাগে তারা সেই সেক দিলেই তাদের ভালো হয়। যদি বরফ সেক দিলে ভালো লাগে বরফ সেক দেবে, যদি গরম সেক দিলে ভালো লাগে তারা গরম সেক দেবে। হাঁটু ব্যথা হলে সেক দেওয়া অবশ্যই প্রয়োজন। যখন বাইরে বেরোবেন সেক্ষেত্রে হাঁটুতে নি কাপ পরা অবশ্যই প্রয়োজন। নি কাপ নিয়ে পড়লে হাঁটুতে চাপ কম পড়বে এবং অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আলোচনা করব কোন কোন homeopathy ওষুধ খেলে এই হাঁটু ব্যথার সমস্যা থেকে খুব সহজে আপনারা সুস্থ উঠবেন কিংবা ভালো উঠবেন। দেখুন, হাঁটু ব্যথার সমস্যা থেকে সুস্থ হতে গেলে একটা খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন, সেটা হলো ব্রায়োনিয়া অ্যালবা। যদি হাঁটু ব্যথার স্থানে মুভমেন্টে ব্যথা বেশি হয়, রেস্টে ব্যথা কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ব্রায়োনিয়া অ্যালবা। যদি ব্যথা স্থানে গরম সেক দিয়ে ভালো লাগে, ঠান্ডায় ব্যথা বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ব্রায়োনিয়া অ্যালবা। অনেক সময় কী হয়, ব্যথা স্থানে কী হয়, সুচ ফোটার মতো ব্যথা থাকে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ব্রায়োনিয়া অ্যালবা। থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজে আপনারা ভালো উঠবেন, সুস্থ উঠবেন। হাঁটু ব্যথা থেকে সুস্থ হতে গেলে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো আর্নিকা। যদি কোনো কারণে হাঁটুতে আঘাত লেগে ব্যথা হয় সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হলো আর্নিকা। সেক্ষেত্রে কী হবে, থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজে আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। হাঁটু ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন, সেটা হলো লিডাম পাল। যদি হাঁটু ব্যথার স্থানে ফুলে যায়, যন্ত্রণা হয়, যন্ত্রণা রোগী থাকতে পারে না, যন্ত্রণা অসহনীয় হয়ে ওঠে, যন্ত্রণা রোগী চিৎকার করতে থাকে, যন্ত্রণা যদি বরফ সেক দিলে ভালো লাগে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে লিডাম পাল। থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজে ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। হাঁটু ব্যথার ক্ষেত্রে আর একটা খুব ভালো গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো বেনজোইক অ্যাসিড। যদি হাঁটুর স্থানে হাঁটুর স্থানে ফুলে যায়, যন্ত্রণা হয় এবং যন্ত্রণার সঙ্গে রুগী অস্থির হয়ে ওঠে, যন্ত্রণা রুগী চিৎকার করতে থাকে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই বেনজোইক অ্যাসিড। এক্ষেত্রে কী হয়, রুগীর প্রস্রাবে খুব দুর্গন্ধ থাকে, রুগীর প্রস্রাবে এত দুর্গন্ধ হয় রুগী খুব বিরক্তিবোধ করে। এই সমস্ত লক্ষণ থাকলে বেনজোইক অ্যাসিড খুব ভালো কাজ করবে। থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই সুস্থ হবেন এবং ভালো হয়ে উঠবেন। অনেকেই আমার কাছে ফোন করেন, ডাক্তারবাবু আপনার চেম্বারে আমরা কীভাবে যাব এবং কীভাবে আসবো। দেখুন, আমার চেম্বারে phone number eight one double zero triple two triple four, আপনারা এই নাম্বারে ফোন করবেন, কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন সে বিষয়ে আপনার সব ডিটেলস পেয়ে যাবেন।
এছাড়া আমার চেম্বারে কীভাবে আসবেন সে বিষয়ে ডিটেলসে লেখা আছে ভিডিও ডেসক্রিপশানে। আপনারা ডেসক্রিপশান ফলো করুন, কীভাবে আসবেন, কীভাবে আমার চেম্বারে যোগাযোগ করবেন, আপনারা দেখলে উপকৃত হবেন। এই ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।